আমি আপনাকে বলছি যে সত্যি কথা বলার জন্য যদি আমাকে গলায় ফাঁসি দেয়, আমি সাদাকে সাদা কালোকে কালো বলবো। আমি কোনো শ্রীময়ী শ্রীমতী শ্রীমান কাউকে ভয় করি না। তাতে যদি আমার জীবন চলে যায়, I can mortgage my life for that.
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত। বারাণসীর ট্রমা কেয়ার সেন্টারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার রাজ্য শাখার সভাপতি হিসেবে তেইশে অক্টোবর বারাণসীর একটি অনুষ্ঠানে যোগ দিতে যান তিনি। সেখানে বক্তৃতা দিতে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। নাক মুখ দিয়ে শুরু হয় রক্তক্ষরণ। ভর্তি করা হয় হাসপাতালে, শুরু হয় চিকিৎসা, অস্ত্রোপচারও করা হয়। তারপর দীর্ঘদিন সেখানেই চিকিৎসা চলছিল প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত। সেখানেই শনিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। দীর্ঘ পেশাদারি জীবনে অত্যন্ত দক্ষ ও সৎ আইপিএস অফিসার হিসেবে পরিচিত ছিলেন পঙ্কজ দত্ত। দু হাজার এক সাল থেকে দু হাজার তিন পর্যন্ত মালদার পুলিশ সুপার ছিলেন। দু হাজার এগারো সালে রাজ্য পুলিশের আইজির পদ থেকে অবসর নেন। কর্মজীবনে বহু গুরুত্বপূর্ণ পদ দক্ষতার সঙ্গে সামলেছেন, বজায় রেখেছেন পুলিশের গরিমা। তার ব্যক্তি সততা পুলিশ মহলে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। পুলিশ অফিসারের পদ থেকে অবসর নেওয়ার পর যে কোনো প্রশাসনিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলা জনিত বিষয়ে অকপটভাবে নিজের মতামত ব্যক্ত করতেন। সাদাকে সাদা, কালোকে কালো বলতে কখনো পিছপা হতেন না। এবিপি আনন্দর একাধিক অনুষ্ঠানে এসে আইন শৃঙ্খলা জনিত বিষয়ে কখনো পুলিশের সমালোচনা করেছেন, কখনো প্রশংসা করেছেন। যেখানে শাসক ভুল করেছে সেখানে নির্দ্বিধায় তার সমালোচনা করেছেন পঙ্কজ দত্ত।
আপনাকে বলতে হবে জল ইজ জল, স্পেড is spade, দাকে দা বলতে হবে, কোদালকে কোদাল বলতে হবে। বলতে হবে he is a civic volunteer of my force, he belongs to this unit, এইভাবে বলতে হবে। তাহলে কিন্তু লোকে কভার আপের গন্ধ পেত না।
ঠিক।
আজকে আমি আপনাকে বলছি, একশো আটষট্টি বছরের ক্যালকাটা পুলিশের যে বিরাট গরিমা, সেই গরিমাটা কিন্তু আপনাকে বলছি ধুলোয় মিশিয়ে গেছে এই actively passive role of the Calcutta পুলিশের জন্য।
যেভাবে সততার সঙ্গে কর্মজীবন কাটিয়েছেন, ততোধিক সততার সঙ্গেই অবসর জীবনেও চলেছেন তিনি। কখনো কারো প্রিয়পাত্র হওয়ার জন্য তার ভুল কিংবা দোষের দিকে আঙুল না তুলে চুপ করে বসে থাকার মানুষ ছিলেন না পঙ্কজ দত্ত।
তিনি প্রেসিডেন্সি ডিরোজিও হলে দুটি জায়গার মধ্যে সুরক্ষা বোঝাতে গিয়ে আরেকটি জায়গার নাম নিলেন, সঙ্গে সঙ্গে এক ধরনের মানুষ হৈ হৈ করে উঠলেন, তিনি যেন ভীষণ অন্যায় করে ফেলেছেন, অসম্মান অপমান করে ফেলেছেন। তারপর তাকে বটতলা থানায় ডেকে নিয়ে গিয়ে যেভাবে হেনস্থা করা হলো, আমি আগাগোড়া বলে আসছি যে সেই হেনস্থাটা তিনি সহ্য করতে পারেননি। একজন চুয়াত্তর বছরের মানুষ, তিনি ছ ঘন্টা জল খাননি, চা খাননি, বাথরুমে যাননি। আমি বারবার অনুরোধ করেছিলাম বটতলা থানার অফিসার ইনচার্জকে, ওনাকে ছেড়ে দিন, ওনাকে জেরার নামে, ওনাকে জিজ্ঞাসাবাদের নামে এই হেনস্থা করবেন না। তারপরেই উনি বেনারস গিয়ে অসুস্থ হয়ে পড়েন, ওনার সেরিব্রাল অ্যাটাক হয়। এবং আমরা বারবার বলেছি এর জন্য দায় কিছুতেই অস্বীকার করতে পারে না বটতলা থানা।
আজকে পঙ্কজ দাকে শুধু মৌখিক এবং মানসিকভাবে যে অসম্মান এবং যেভাবে ওনাকে হেনস্থা এবং নাজেহাল করা হয়েছে, আমার মনে হয় আমরা হয়তো কেউই একথাটা বলতে পারবো না যে ওনার শারীরিক কমপ্লিকেশনটা ডাইরেক্টলি তার সঙ্গে রিলেটেড কিনা, হলেও হতে পারে, কিন্তু যেভাবে জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ওনাকে ওনাকে একটা অবিশ্রান্তভাবে অপমান করা হলো, আমার মনে হয় আজকের দিনে এই যে আমরা একটা ইনফরমেশন এবং ওপিনিয়নের বন্যার মধ্যে আছি, এর একটা অত্যন্ত ভয়াবহ এবং বিষাক্ত চেহারা আমরা পঙ্কজদার এই আমরা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখলাম।
বগটুই হত্যা থেকে শুরু করে আনিস খানের মৃত্যু বা আরজিকর কাণ্ড, প্রশাসন এবং শাসকের বিরুদ্ধে সোচ্চার ছিলেন তিনি। তার বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠে রাজনৈতিক শীর্ষস্তরের নেতারা ক্ষুব্ধ হয়েছেন, কিন্তু সেসবকে তোয়াক্কা না করে সব সময় সত্যের পথে অবিচল থেকেছেন প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত।
আমি গতকালকে আপনার এই স্টুডিওতে আপনার প্রশ্নের উত্তরে খুব স্ট্রংলি বলেছিলাম যে এ রাজ্যে যিনি সাংবিধানিক প্রধান তিনি অ্যাকশন না নিলে মুখ্যমন্ত্রী কোনো অ্যাকশন নেননি, মুখ্যমন্ত্রী একটা একটা কোনো কথা উচ্চারণ করেননি।
একদম।
এটা একদম টপ পলিটিক মানে এক্সিকিউটিভের পক্ষে লজ্জা, আমি পরিষ্কার বলবো, কারণ এটা একটা নৈরাজ্যের দিকে আমরা চলছি।
হুম
কালকে এই কথা বলার পর আপনাকে আমি বলছি সুমনবাবু, গত চল্লিশ বছর ধরে আমাদের রাজ্যে একটা স্ট্যান্ডিং অর্ডার আছে পুলিশ ডাইরেক্টরেটের, যে যে সমস্ত ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং এডিজি এবং ডিজি র্যাঙ্কের লোকেরা রিটায়ার করবে তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে একজন করে সিকিউরিটি গার্ড থাকবে।
হুম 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 হুম
আমারও একটা সিকিউরিটি গার্ড ছিল।
হুম
এই আপনার এটা কোইন্সিডেন্স বা সমাপতন কি বলবেন জানি না, আজকে সকাল থেকে আমার সেই সিকিউরিটি গার্ডকে উইদাউট টেলিং মি এনিথিং তাকে তুলে নেওয়া হয়েছে, উইথড্রন।
হ্যাঁ, উইথড্রন। কি বলছেন?
এবং আপনাকে আমি বলছি সেটা এতটা অশালীন অশোভন যে they didn't find it convenient to inform me যে তোমার Security গার্ডকে তুলে নেওয়া হলো for this and that reason.
হ্যাঁ, ইভেন ইনফর্ম you. হ্যাঁ হ্যাঁ।
শেষ দিন অবধি আক্ষরিক অর্থেই সততার প্রতীক হিসেবেই থেকে গেলেন তিনি। উত্তরপ্রদেশের বারাণসীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কৃতি বঙ্গ সন্তান। এবিপি আনন্দ।